আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেয়েরা একটু গোল্ড, ডায়মন্ড এগুলো একটু বেশিই পছন্দ করে। বয়সটা অনেক হয়ে গেছে, শখটা রয়ে গেছে। টাকা জমিয়ে লাভ কি যদি শখই পূরণ না করতে পারলাম। চলে আসলাম সোনাপটিতে পৃথা জুয়েলার্সে, আর এখান থেকে আমি টুকিটাকি স্বর্ণ কিনি। গরিব মানুষ, মন চাইলেও অনেক বড় বড় গহনা নিতে পারি না, তাই তিনটা রিং তো আমার চয়েস হয়ে গেছে, এখন কোনটা নিব সেটা ভাবছি। এর প্রাইসগুলো মাত্র এক একটার দাম 15,000 টাকা, খুব বেশি না। হাত আমার সুন্দর না, বাট আংটিগুলো অনেক সুন্দর। আর এটা দেখে তো আমার অনেক চয়েস হয়েছে। এদিকে এক কাস্টমার এগুলো নিচ্ছে, আমি বলছি ভাইয়া এটা কি? আসলে এটা হচ্ছে সিঁদুর রাখতে রূপাত্তা। এর প্রাইস 2200 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত। দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। যে যে নেবেন পৃথা জুয়েলার্সে চলে আসবেন। আর আমার সেই ডায়মন্ডের নাকেরটা আমি তো নাকেই পরতে পারছি না, বহু চেষ্টা করলাম, তাই ভাইয়াকে বললাম বাসায় যেয়ে পরবো। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।